Hey guys, welcome back to my channel. আজকে নিয়ে এসেছি একটি ছোট্ট ভিডিও নিয়ে। তোমরা অবশ্যই বুঝতে পেরেছো থাম্বনেল দেখে আমি কোন ভিডিও নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আজকে যেহেতু শ্রাবণ মাসের চতুর্থ সোমবার অর্থাৎ শেষ সোমবার, সেই চতুর্থ সোমবারের ব্রতকথা নিয়ে, শিব ব্রতকথা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তবে শোনো, পুরাকালে অমরপুর নামে এক নগরে এক ধনী ব্যবসায়ী বসবাস করতেন। দূর দূরান্তে তার নাম যশ ব্যবসা ছড়িয়ে পড়েছিল। ঐশ্বর্য মানযশ সব থাকা সত্ত্বেও সেই ব্যবসায়ীর কোনো সন্তান ছিল না। দিনরাত তিনি চিন্তা করতেন তার মৃত্যুর পর এই বিশাল ধনসম্পত্তি কে দেখভাল করবেন। তাই সন্তান লাভের আশায় তিনি সমস্ত কিছু করতে রাজি ছিলেন। তিনি একদিন জানতে পারলেন শ্রাবণ মাসের সোমবারে যদি দেবাদিদেব মহাদেবের পূজা করা হয় তাহলে মহাদেব ভক্তদের সকল মনোবাসনা পূর্ণ করেন। তাই তিনি শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার যথাবিধি মেনে মহাদেবের পূজা করলেন। ব্যবসায়ীটির নিষ্ঠা ভক্তি দেখে শিবজায় পার্বতী ভগবান শিবজিকে বললেন, এই ব্যবসায়ী আপনার একজন সত্যিকারের ভক্ত। সে শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার যথাবিধি মেনে আপনার পুজো করেছেন। তাই এই ব্যবসায়ীটির মনোবাসনা আপনার পূর্ণ করা উচিত। তাই ভগবান শিব পার্বতীকে বললেন, এই পৃথিবীতে সমস্ত মানুষকে তার কর্ম অনুসারে ফল প্রদান করা হয়। পার্বতীর এই কথা শুনে বললেন, আপনাকে কিন্তু এই ভক্তের মনোবাসনা পূর্ণ করতেই হবে, কারণ সে অন্য পাঁচজনের থেকে আলাদা। দেবী পার্বতীর এই আগ্রহ দেখে মহাদেব পার্বতীর কথা ফেরাতে পারলেন না। তিনি বললেন তিনি এই ভক্তকে সন্তান প্রাপ্তির বরদান করবেন, কিন্তু তার এই সন্তান 16 বছর অবধি জীবিত থাকবে। তাই ভগবান শিবজি সেই ভক্তের স্বপ্নে দেখা দিয়ে বললেন তিনি তাকে পুত্র সন্তানের বরদান করছেন, কিন্তু সেই সন্তান 16 বছর অবধি জীবিত থাকবে। এরপর সেই ভক্তের ঘরে ফুটফুটে সন্তান হয়। সেই সন্তানের নাম রাখা হয় অমর। আর ব্যবসায়ী 16 সোমবারের শ্রাবণ মাসের সোমবারের সাথে সাথে 16 সোমবার করতে শুরু করলেন ছেলের আয়ু দীর্ঘজীবীর জন্য। এরপর ছেলের বয়স 12 বছর হলে সেই ছেলেকে শিক্ষাদানের জন্য বারাণসীতে মামার সাথে পাঠানো হয়। বারাণসীতে 4 বছর শিক্ষা সম্পন্ন হলো যখন, তখন অমরের বয়স 16 বছর। আর সেই দিনই অমরের মৃত্যু হলো। এই সংবাদ সেই ব্যবসায়ী ও তার স্ত্রীর কানে পৌঁছে গেল। এই ঘটনায় শিবজায়া পার্বতী অসন্তুষ্ট হলো। তিনি মহাদেবকে বললেন, যে ভক্ত সারা সোমবার আপনার পূজা করলেন তার প্রতি আপনার কৃপা হলো না। তখন মহাদেব বললেন, এটা তো বিধির বিধান। তখন পার্বতী বললেন, তাহলে ভক্তির কি কোনো দাম নেই? তখন মহাদেব পার্বতীর এই আগ্রহ দেখে অমরকে আবার প্রাণদান করলেন। এই পৃথিবীতে শ্রাবণ মাসে সোমবার যারা পালন করবে নিষ্ঠা সহকারে, ভগবান শিবজি অবশ্যই ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করবেই। এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।